এখন কি করব চাকরি না করলে খাবে কিভাবে শুনো একটু মানিয়ে নিও ঠিক আছে আমি সকালে এসে তো ধাপে পড়ব ঠিক আছে হ্যাঁ ডিউটি চেঞ্জ করলে আর কি বাসায় বসে থাকতে হবে তারপর তুমি খাওয়াবে আমি তাড়াতাড়ি চাই যে আমি এসে পড়বো ভবনীপুর যেতে হবে ঠিক আছে হ্যাঁ থাক আমার লক্ষ্য তো তুমি এমন করো না যাওয়ার সময় এমন এমন ভাবে মুখ দেখতে নেই অশুভ লক্ষণ হবে তাহলে আমি যাই ঠিক আছে খেয়াল রেখো আচ্ছা ঠিক আছে তুমি সাবধানে যেও আর নিজের খেয়াল রেখো আর টাইম মতো খাবার খেয়ে নিও আচ্ছা ঠিক আছে দেখ

একটু ভালো করে নজর দিয়ে দেখ না দেখ সব কিছু পেয়ে যাবি অনেক কিছু তো দেখি বৌদি ইচ্ছা আল্লাহ কিছুই থাকতে পারে না ভালো ভালো জিনিস দেখি অত ভালো লাগে ইচ্ছে করে কি বলবো আর বৌদি হয়েছে গরিব এর জন্য কিছু বলতে পারি না আচ্ছা বাদ দে না তোর এসব কথা এখন আমার সাথে চল তুই নদী সাহেব তো আছে দেখ তোর সাহেবকে আমি পরোয়া করি না বুঝছিস তোর সাহেব সারা দিন সারা চাকরি অফিস তার কাজ নিয়ে পড়ে থাকে ওর বয়সটা আর আমার বয়সটা দেখেছিস ও তো বুড়া হয়ে গেছে ওর বয়স তো পঞ্চাশ প্লাস আর আমি আমি তো মাত্র বাইশ বছর সুন্দর দেখতে আপনি আসলে আপনাকে আমার অনেক আগে থেকে ভালো লাগে কিন্তু ভয় লাগে আমি তো কাজের ছেলে এই কাতে ছেলে তাই তো কিছু করার নাই বোধহয় আমিই তো ভয় লাগে দেখ আমি তো রে এত কথা শুনতে চাই না তুই আমার সাথে এখন যাবে কিনা সেটা বল হ্যাঁ আপনি যখন বলছেন আর সাহেবকে যে তুমি হ্যান্ডেল এটা আমার আর ভয় নাই যা তাহলে চলে আমি আপনার কথা শুনবো তাহলে চলে এখন আমার সাথে আমার বেডরুমে সত্যি বোকা ছেলে আমি কি মিথ্যা বলতেছি নাকি আচ্ছা ঠিক আছে একটা কথা বলি হ্যাঁ বল কি কথা আমি একটু হাতটা ছুঁয়ে দেখবো আমি কি স্বপ্ন দেখতেছি না সত্যি হচ্ছে আসলে একটা স্বপ্ন না এটা বাস্তব আর ছুঁয়ে শুধু হাত না একটু পুরো তো অন্য কিছু ছুঁয়ে দেখি আমি তো সত্যি দেখতেছি তাহলে চলে চলে আমার দিকে একটি ঘরের জন্য নজর দিয়ে তাকাই আসলে বুঝতে পারে না বলবো বলবো করে বলতে পারি নাই অনেক ভয় ছিলাম কিন্তু তোর পাগল এত দিন বললে তো অনেক কিছু হতো তাহলে আমার শুধু শুধু এত কষ্ট করতে হতো না কি বলতেই না করছি আমি আসলে অনেক কিছু সাহস করে বলতে হয় মনের ভিতরে চেপে রাখতে হয় না কি ব্যাপার হ্যাঁ কি ব্যাপার তুমি এত তাড়াতাড়ি হা বাসায় তো তাড়াতাড়ি আয়সা করছি অফিসে গেছিলাম অফিসের মেলেজার সাহেব এক সিরিং করছে তাই বলছে অফিস বন্ধ আইসা বললাম তাই আমি নিজের চোখে দেখলাম শুন কাল নাগিনি আমি তোর কথা অনেক শুনছি অনেক বিশ্বাস করো সান্তোষ এই আমার কোনো দোষ নেই সান্তাস নেপা সাহেব মিস্ত্রের কথা বলতেছে আমি কিছু জানি না কিন্তু সে আমাকে রুমে যাচ্ছে আমি জানি চল তুমি দোষ থাকে ওরা সাজা দিতে হবে না সাজা তো দিয়ে হন তরে দিলাম আবার এই কারণ দিলাম তোর তোর চরিত্র দেখার লেগা আমি এই ছেলের সাথে কাজের ছেলের সাথে আমি কথাই বলছিলাম যে তোর তোর মাল পরীক্ষা করতে হইব তোর চরিত্রটা কতটুকু ওজন এই তোর যখন ইচ্ছেই ছিল পর পুরুষ নিয়ে থাকার ঠিক আছে বাইরে গেতি যেখানে আমি জানতাম না তুই আমার ঘরে আমার ঘরে আমার বিষ্ণু নিয়ে আইসিস হ্যাঁ একটা কাজের পোলা তাহলে তোর যে কোয়ালিটিটা কত যুগ এটা বুঝা গেছি যা করেছি বেশ করেছি এই কাজগুলো আমার অনেক আগে থেকে করা উচিত ছিল কারণ তুমি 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 নিজের দিকে একবারও দেখছো আমার দিকে একবারও দেখছো তুমি কি আর আমি কি তারপরও আমি তোমাকে বিয়ে করেছি তুমি একটা দিনের জন্য আমাকে সুখ দিতে পারোনি তাহলে আমি কি করব বলো এই যে দেখো দেখছো কি দিছো তুমি আমাকে কিছু দিতে পারছো শুধু টাকা পয়সা ধন সম্পদ বিলাসিতা সব দিয়েছ। কিন্তু একটা মেয়ে একটা স্বামীর কাছে কি জন্য আসে জানো বলতে এই জবাবটা আছে তোমার কাছে তার জন্য আমি কাজের ছেলের সাথে এই কাজটা করতে বাধ্য হয়েছি করেছি বেশ করেছি হ্যাঁ হ্যাঁ তোর এই সুখ দেইনি এই কলকাতা শহরে পুনরায় বিয়ে করলে ভৌগোবার থেকে নিয়া হে তো গোবর থেকে তো কানা করিও কিছু দেস নেই আমি দিয়া নিয়ে আইছি। মনে আছে তোর তোর বাপে তোর তার বাপ বাপ ঠাকুরের দশ লক্ষ টাকা আমি হ্যাঁ এমনি দিই তারপর তোর মামা তোর মামা তা ভাই কানা হইসে তোর ফুতা ভাই ল্যাংরা হইছে যাহা হইসে সমস্ত ঘর আমার থেকে নিস দিই এটা কার লেখা দিছি তোর লেগা আমার তো একটু কম দোরি আমি তোর বাসরে দিয়ে কইয়া দিছি হ্যাঁ এরপর তুই টুকটুক করবি কেন এই যে নিজের নিজের শরীরটা হয়েছে অনেক কথা সবকিছুই দিচ্ছ বুঝো নাই দিছো কিসের জন্য দিস তোমার বয়সটা দেখো আমার বয়সটা দেখো আমার মতো একটা টস টস টাপেলের মতো বউ পাইছো বিয়ে করছো বইরা বয়সে এর লেখা দিস তুমি কি এমনি এমনি দিস না আমার বাবা মারে তোর বাপ ঠাকুরের কয়া না তোর মাঠ ঠাকুর নিরা কয়েকালিনা পরে কুইতে কেন আমার কাছে বিয়েটা দিল টাকার লেগে তো বিয়ে দিছে এটা দেখা দেয়নি যে ছেলেটা বুঝা না জোয়ান এটাও ঠিক ঠিক কথা বলছো যে টাকার জন্য দিয়ে দিচ্ছে আসলে আমরা গরিবের মেয়ে ছিলাম তো যা তুই যা তোর কোনো দোষ নেই যা